কিশোরগঞ্জের ভৈরবের পোলতাকান্দা গ্রামের সিরাজুল ইসলাম নামে এক পিতা কান্না জড়িত কণ্ঠে বলেন, বখাটেরা আমার চোখের সামনে আমার মেয়ের গায়ে হাত দিতে যায়। স্কুল থেকে বাড়ি ফেরার পথে মেরাজ, মাহফুজ, আপন ও সনেট শিক্ষার্থীকে উত্ত্যক্ত করে গায়ের ওড়না ধরেও টান দেয়। প্রতিবাদ করায় ওরা আমাদের উপর হামলা করে। বিস্তারিত দেখুন ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। শনিবার দুপুরে পোলতাকান্দা ব্রিজের উপর এ ঘটনা ঘটে। চণ্ডীবের হাজী আসমত আলী স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী সাদিয়া বেগম গত কয়েক মাস যাবৎ স্কুলে আসা যাওয়ার পথে প্রায় কিছু বখাটে ছেলেরা তাকে কুরুচিপূর্ণ কথাবার্তা বলে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে থাকে, এমনকি গায়ে পর্যন্ত হাত দিতে যায়। আজও ওই শিক্ষার্থীর ওড়না ধরে টান দেয়। ঘটনার প্রতিবাদ করতে গিয়ে ওই শিক্ষার্থীর বাবা ও চাচা বখাটেদের হাতে লাঞ্ছিত হয়। এ ঘটনার পর থেকে বখাটেরা ভুক্তভোগীর পরিবারকে বিভিন্নভাবে হুমকি দেওয়াতে পরিবারটি এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। বখাটেদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী পরিবার। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও পৌর মেয়র ইফতেখার হোসেন বেনু বলেন, মেয়েটিকে উত্ত্যক্ত করায় মেয়ের পিতা ও তার চাচা লাঞ্ছিত হওয়ায় ঘটনাটি আমাকে জানিয়েছেন। আমি দ্রুত সময়ের মধ্যে সালিশের মাধ্যমে এই ঘটনার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব।
প্রতিদিন স্কুলে যাওয়ার সময় বখাটে ছেলেরা আমাকে ডিস্টার্ব করে, পিছনে পিছনে স্কুল পর্যন্ত যায়।
কিছু কিছু স্কুল পর্যন্ত যায়।
আজকে আমার বাবা এবং কাকা জিজ্ঞাসা করায় মারধর করে
কিন্তু আজকে কাক মারধর করতে ব্যাপার।
বাবা এবং কাকাকে।
দীর্ঘ কিছুদিন যাবৎ কিছু বখাটে ছেলে পেলে স্কুল থেকে মেয়ে ছেলে স্কুলতে আসার পথে যাওয়ার পথে উত্ত্যক্ত করে। তো আমার মেয়েটা দীর্ঘ কিছুদিন যাবৎ বলতেছে তার মার সাথে, পরে হঠাৎ করে আজকে এদিকে কান্নাকাটি করতেছে, মা আজকে আমি স্কুল যাবো না। তখন আমি শুনলাম, বলে কি যাবে না কেন? তো প্রতিদিন এক কতগুলি ছেলে পেলে আসে ডিস্টার্ব করে, বিভিন্নভাবে উত্ত্যক্ত করে। তাই আমি বললাম যে তাই স্কুল যাবেন একটা কত হলো, তাই যে কেড়াই দেয় আসি না, এটা আছে। তখন আগে গেলাম, গিয়ে দেখলাম যে ছেলেগুলি তো জিজ্ঞাসা দেখলাম, জিজ্ঞানির পরে ছেলেগুলি আবার উল্টা আমার সাথে আবার মানে খারাপ ব্যবহার করলো। খারাপ ব্যবহার করে এক পর্যায়ে আমার মেয়ের উপরে হাত তুলতে উদ্যত হয়েছে। এবং এখন আমি নিরুপায়। এখন হেরা আমার উপর তো হামলা করছে, করার পরে এখন আবার লাড়ি বান্ধা লইয়া বিভিন্ন গ্রুপ সুপ বাইন্দা বিভিন্ন জায়গায় ঘুরতে আছে যে আমার এটা করবো।
এই ব্যাপারে ভৈরব থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম বলেন, লিখিত অভিযোগ পেলে বখাটেদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ দায়ের করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, জাস্ট এটুকু।